আমাদের বিপ্লবের রাজবন্দি আমাদের সদস্য সচিব চরা ডাক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর ইউসকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে শহীদ পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিট বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিট বাঁচিয়ে চলা হবে না সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোন ফরমে রিফাইনড আউমিলিক এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা দেখেছি আজকে জনাব মির্জা ফজলুল সাহেবের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ জাতীয় পার্টি সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা এই স্বৈরাচারের দোসররা যাদের ন্যূনতম অংশ চলা নেই ন্যূনতম বিবেক বোধ নেই যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা টাকার কাছে যারা তোষামদির কাছে ক্ষমতার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেক বিক্রি করে দিয়ে এসেছে তারা এখন আমাদের মা বোনদের এমন লগ্ন ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না এই স্বৈরাচারের দশকদের পাঁচ আটা তেল বাসদের আমরা বলতে চাই নিজের যদি ঘর থাকে নিজেরা যদি কোন মায়ের থেকে এসে থাকেন নিজেদের কোন যদি সন্তান থাকে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ে সন্তান আপনার স্ত্রী আপনার ওই মা আপনার এভাবে একজন বোনকে একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোন ফাসিস কিংবা ফ্যাসিস্টের দোষের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে গে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ